শুভ সন্ধ্যা আমার সকল বন্ধুকে। কালকে আমাদের রান্না পুজো, সেই জন্য আজকে রাতের মধ্যে আমাদেরকে সমস্তটা কমপ্লিট করে নিতে হবে, কারণ কালকে পুজো হবে তো রান্না হবে না, কোনো কিছু গরম আমরা খাই না সেদিন। শিলকে পুজো করা হয় মা ষষ্ঠী রূপে। তো কালকে আমরা যেটা খাবো সেটা আজকে রান্না করে রাখতে হয়, যেটাকে আমরা মানে চলতি ভাষায় হচ্ছে পান্তো ভাত বলি। তো তার জন্য আমরা যা যা রান্না করেছি সেটা আমি শেয়ার করছি। আলু ভাজা করেছি, বাঁধাকপির তরকারি, আর এটা করেছি মাছের টক। ওই কাতলা মাছ আর কিছু বাটা মাছও ছিল, সেটা দিয়ে মাছের টক করেছি। এটা সজনে ফুলের তরকারি অ্যান্ড পোস্তর বড়া, তার সাথে এটা হচ্ছে মাছের ঝোল আলু দিয়ে, আর সাথেই ভাত হচ্ছে। একটু রাত করেই বসানো হয়, কারণ এটা কালকে খেতে হবে তো। আর সাথে হচ্ছে এটা গোটা সেদ্ধ, এর মধ্যে শিম আছে, বেগুন আছে, আলু আছে, পাঁচ রকম কলাই আছে, এটা দিয়ে গোটা সেদ্ধ খেতে বেশ সুন্দর লাগে। তো এই হচ্ছে আমাদের কালকে রান্না পুজোর খাবার। তো আমি আমার এই ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার সেরকম ছোট্ট ছোট্ট ভিডিওতে। ধন্যবাদ।